দেশ ও দেশের বাইরে যেই যেখান থেকে যে অবস্থায় আমার লাইভটা দেখতেছেন সবার প্রতি ভালোবাসা রইল। আজকে বরাবরের মতো আজকেও লাইভে চলে আসলাম আমি সবুজ, এবং আমার ইসলামের নাম ইসলামের জীবন, যে আমার ইউটিউব চ্যানেলের নাম ইসলামের জীবন। তো যেই যেখানে যে অবস্থায় আছেন, আমার এই ইউটিউবে যে লাইভের ভিডিওগুলো কথাগুলো স্পষ্টভাবে বোঝা যায় কিনা বা সাউন্ড ক্লিয়ার কিনা আমাকে কেউ একজন জানালে আমার অনেক উপকৃত হতো এবং আমার খুবই অনুপ্রেরণা হতো যে আমার একটা বন্ধু আমাকে কমেন্ট করে জানালো। তো অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে যেহেতু আমার লাইফের কথাগুলো ক্লিয়ার কিনা। প্রিয় গাইস, চলে আসলাম আজকে নতুন একটা নিউজ নিয়ে। নিউজটা হলো, আপনারা থাম্বনেলে অবশ্যই দেখতেছেন, থাম্বনেলে অবশ্যই দেখতেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করবে, কিন্তু এই বিষয়ে যে বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার যে কথাগুলো আজকে গণমাধ্যমের মধ্যে বলল, সেই কথাগুলো আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরব। যে আজকের যে গণমাধ্যমের যে কথাগুলো ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার যে কথাগুলো বললো, ওই কথাগুলো আমি আপনাদেরকে তুলে ধরার জন্য লাইভে চলে আসলাম। তো কথা না বাড়িয়ে দেরি না করে আমার লাইভটাকে শেয়ার করেন, এবং যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অলরেডি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করছেন তাদেরকে মন থেকে ভালোবাসা রইল। আওয়ামী লীগ নিষিদ্ধ এর বিষয়ে উপদেষ্টা আওয়ামী লীগ নিষিদ্ধ কি গণমাধ্যমকে যে চাঞ্চল্য তথ্য দিল প্রধান উপদেষ্টা, সেই তথ্যগুলো আমি আজকে আপনাদেরকে জানাবো। আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা বা নির্বাচনে অংশ নেবে কি না এমন প্রশ্নের জবাবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূস বলেন, ওই যে এক একমত আমরা বরাবরই ফিরে যাচ্ছি, একমতেই সবাই মিলে যা ঠিক করবে আমরা তাই করব। মানে ওই যে ডাক্তার মোহাম্মদ ইউনূসকে যে গণমাধ্যমে আজকে যে বলল আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে কিনা, ডাক্তার মোহাম্মদ ইউনূস বলছে আমরা বরাবরই আগের মতোই যে সিদ্ধান্ত আগেও বলছি, যদি সবাই মিলে বাংলাদেশের যত রাজনীতিক দলগুলো আছে সব মিলে যদি একাত্ম পোষণ করে বা যদি তারা চায় বাংলাদেশের আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে, তাদের রাজনীতি করার এখতিয়ার আছে, তাহলে তারা করতে পারবে। কিন্তু যদি রাজনীতির দলগুলো মানে যারা বিশিষ্ট ব্যক্তিরা আছে তারা যদি চায় যে বাংলাদেশে তারা রাজনীতি করতে পারবে না, তারা অলরেডি মানুষকে হত্যা করেছে, অলরেডি কত মানুষকে গুম করছে, তাহলে তো তারা আসতে পারবে না। কিন্তু এখতিয়ার যারা, আমরা বরাবরই আছি, জনগণের পক্ষে আছি। ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার আজকে যে কথাগুলো বলল সেই গণমাধ্যমের মধ্যে।